আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আইসিটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা চতুর্থ অধ্যায়ের সাবস্ক্রিপ্ট ট্যাগ এবং সুপারস্ক্রিপ্ট ট্যাগ নিয়ে আলোচনা করব। অনেক সময় আমাদের ওয়েব পেজে এরকম ধরনের লেখা দেখা যায়, মানে উপরে পাওয়ার হিসেবে থাকে অথবা উপরে একটা লেখা থাকে। মানে এখানে আমরা একটা সূত্র লিখেছি A plus B whole square, A square, তারপরে বি স্কোয়ার। স্কোয়ারগুলো আমরা আনার জন্য আমরা হচ্ছে একটা ট্যাগের ইউজ করব, সেটা হচ্ছে সুপারস্ক্রিপ্ট ট্যাগ। এটাকে আমরা হচ্ছে এভাবে লিখতে পারি S U P, sup sup সুপারস্ক্রিপ্টকে আমরা এভাবে লিখতে পারি সুপ ট্যাগ। আর এটা স্টার্টিং আছে এবং ক্লোজিং ট্যাগও হবে। তো এই ধরনের যদি কোনো লেখা থাকে সেটা আমরা ওয়েব পেজে এইচটিএমএল এর মাধ্যমে কিভাবে আমাদের ওয়েব পেজে আনবো সেটা হচ্ছে এখন দেখব। তো এখানে সূত্রটা আছে হচ্ছে A plus B whole square. এটা লেখার জন্য আমাদের গত ক্লাসে যে এইচটিএমএল স্ট্রাকচারটা দেখিয়েছিলাম, এইচটিএমএল স্টার্ট থেকে শুরু করে এইচটিএমএল এন্ড পর্যন্ত, ক্লোজ ট্যাগ পর্যন্ত, এটা সেম থাকবে, এটার কোনো পরিবর্তন হবে না। শুধু টাইটেলের জায়গায় আমাদের ইচ্ছে মতো একটা নাম দিয়ে দিব। তোমাদের পরীক্ষার খাত প্রশ্নে যদি কোনো টাইটেলের নাম না দেওয়া থাকে, তোমরা তোমাদের ইচ্ছা মতো হচ্ছে টাইটেলের নামটা ইউজ করতে পারো। তো এখানে যেহেতু আমরা সুপারস্ক্রিপ্ট নিয়ে আলোচনা করতেছি, তাহলে এখানে সুপার দিয়ে দিই, এখানে হচ্ছে আমরা সুপার দিয়ে দিই। তো এটা লেখার জন্য, এরকম স্ট্রাকচার লেখার জন্য আমাদের কি করতে হবে, একটা প্রথমে আছে হচ্ছে এ প্লাস বি স্কোয়ারটা, হোল স্কোয়ারটা আনার জন্য আমাকে হচ্ছে সুপারস্ক্রিপ্ট ট্যাগ ইউজ করতে হবে। স্কোয়ার টানার জন্য এ প্লাস বি লেখার পরে সুপ লিখব, সুপের পরে থাকবে হচ্ছে এটা যে স্কোয়ারটা, সুপ শেষ। তারপরে আমাদের আছে হচ্ছে সমান সমান এ স্কোয়ার, স্কোয়ার স্কোয়ারটা দেওয়ার জন্য আবার আমাদের হচ্ছে সুপারস্ক্রিপ্ট লাগবে, সুপ শুরু টু, এর উপরে টু আছে, সুপের পরে হচ্ছে আমরা টু দিব, সুপ ক্লোজ। এরপর আমাদের আছে হচ্ছে প্লাস টু এ বি, এখানে কোনো পাওয়ার নাই, প্লাস টু এ বি যা আছে তাই হয়ে যাবে, plus B square, plus B square টানার জন্য আমাদেরকে আবার সুপ ট্যাগ ইউজ করতে হবে। সুপের পরে হচ্ছে বি এর উপরে আছে পাওয়ার টু, টু দিলাম আর সুপ ক্লোজ। তো এই হলো হচ্ছে আমাদের সুপারস্ক্রিপ্ট সুপারস্ক্রিপ্ট ফাংশনের ইয়ে। তো এখন যদি আমরা প্রোগ্রামটা রান করি, এখানে হচ্ছে আমরা প্যারাগ্রাফ পুরাটা হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগের ভিতরে লিখতে পারি, দিলেও চলবে না দিলেও হবে। প্যারাগ্রাফ ক্লোজ করে দিলাম। এখন আমরা এই প্রোগ্রামটা রান করার পরে আমাদের হচ্ছে আউটপুটে আমাদের ওয়েব পেজে দেখাবে হচ্ছে এই সূত্রটা, ঠিক আছে? তো সেমভাবে আমরা পাওয়ার তো এখানে দেখলাম অনেকগুলো আছে নিচে থাকে, যেমন এখানে একটা সংকেত দেওয়া আছে H two S O four, two হচ্ছে এইচের নিচে আছে আর ফোরটা হচ্ছে ও এর নিচে আছে। আমরা তো এতক্ষণ দেখলাম যে উপরে কিভাবে নিব, এখন আমরা নিচে কিভাবে নিব সেটা দেখব। নিচে আমরা আনার জন্য, নিচে কোনো সংখ্যা আনার জন্য বা কোনো লেখা আনার জন্য আমাদের কি ইউজ করতে হবে হচ্ছে sub tag, S U B, এটার নাম হচ্ছে সাবস্ক্রিপ্ট ট্যাগ। তো আমরা ট্যাগ হিসেবে যখন আসবে তখন এটাকে লেখা হবে সাব ট্যাগ। সাব ট্যাগের শুরু থাকবে এবং শেষও থাকবে। এখন H two S O four এই লেখাটা লেখার জন্য আমাদেরকে আমাদের এইচটিএমএল কোড হবে এরকম, এইচ তারপরে নিচে আছে টু, নিচে যেহেতু আছে এই জন্য এটার সাথে আমরা হচ্ছে এইচের পরে হচ্ছে আমরা সাব দিব, সাব দিয়ে এইচের পরে কি আছে টু, সাব ক্লোজ, এরপরে এস ও, এরপরে ফোর, ফোরটা যেহেতু নিচে আছে এখানে আবার সাব দিব, আছে হচ্ছে ফোর, সাবের পরে ফোর দিব, সাব ক্লোজ। তো এখন দুইটা লাইনকে আমি আলাদা আলাদাভাবে যদি দেখাতে চাই তাহলে হচ্ছে এখানে ব্রেক ইউজ করতে পারি, অথবা এটা যেহেতু প্যারাগ্রাফের ভিতরে লিখেছি এখানে নতুন আরেকটা প্যারাগ্রাফ ট্যাগের ভিতরে এটা লিখতে পারি। এটা হচ্ছে আমরা একটা প্যারাগ্রাফ ট্যাগের ভিতরে লিখলাম, প্যারাগ্রাফ ক্লোজ করে দিব।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এই প্রোগ্রামটা রান দিলে হচ্ছে আমাদের এই দুইটা দুইটা লাইনে হচ্ছে দেখাবে। এই প্যারাগ্রাফ দিয়েছিলাম, প্যারাগ্রাফ ক্লোজ করে দেওয়ার কারণে এই লাইনটা শেষের পরে পরের লাইনটা চলে আসবে। তো এটা ছিল আমাদের হচ্ছে সুপারস্ক্রিপ্ট এবং সাবস্ক্রিপ্ট ট্যাগের ব্যবহার। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এইচটিএমএল কোডগুলা মোবাইলে প্র্যাকটিস করতে চাও তাদের জন্য একটা ওয়েবসাইটের ঠিকানা আমি দিচ্ছি। তো দেখো এখানে আমরা গুগলে যেয়ে সার্চ দিব হচ্ছে ডব্লিউ থ্রি স্কুল লিখে। এরপরে যাব হচ্ছে প্রথম অপশনটায় html tutorial, এখানে একটা ক্লিক করব। তো আমরা চলে এসেছি ডব্লিউ থ্রি স্কুলের ওয়েবসাইটে। এখন একটু নিচে স্ক্রল করো তো দেখো এখানে এক্সাম্পল নামে হচ্ছে একটা কোড দেওয়া আছে এবং এটার নিচে ঠিক নিচে লেখা আছে ট্রাই it yourself. তো আমরা ট্রাই করি, এখানে ক্লিক করি। তো দেখো এখানে আমাদের দুইটা পেজ দেখা যাচ্ছে, একটা হচ্ছে উপরের পেজটাতে হচ্ছে এইচটিএমএল কোড লেখা আর নিচেরটা হচ্ছে ওই কোডের আউটপুটটা আমরা আমাদের ওয়েব পেজে কেমন দেখতে পারবো সেটা। তো আজকে আমাদের টপিক যেহেতু সাব ট্যাগ এবং সুপ ট্যাগ, তো আমরা সেটাই প্র্যাকটিস করব। তো এটা ডিলিট করে দিই। তো আমরা ধরো লিখতে চাচ্ছি এরকম যে এইচ টু ও, এটা হচ্ছে পানির সংকেত এইচ টু ও, তবে সেটা হয়নি, টুটা থাকবে হচ্ছে এইচ এর নিচে, আমরা টুটাকে এইচ এর নিচে নিয়ে আসতে চাই, তো সেই জন্য আমরা ব্যবহার করব সাব ট্যাগ। এইচ এর পরে টু, টুটা যেহেতু নিচে আনবো সেজন্য টু এর আগে হচ্ছে আমরা ইউজ করব সাব ট্যাগ। ওপেনিং ট্যাগের ভিতরে সাব ট্যাগ দিলাম, তারপরে হচ্ছে টু হবে, টু এর পরে আবার সাব ট্যাগটা ক্লোজ করে দিব, সাব ট্যাগটা ক্লোজ করে দিলাম। দেখো আমরা দেখতে চাচ্ছি এইচ এর নিচে থাকবে টু, এর জন্য টু এর আগে সাব ট্যাগ দিলাম এবং টু এর পরে সাব ট্যাগ ক্লোজ করে দিলাম। এখন আমরা দেখি তো এটা রান করে কি হয়। রানে ক্লিক করলাম, দেখো নিচে আমাদের ওয়েব পেজে কি আসছে, এইচ, নিচে হচ্ছে টু, তারপরে ও। তো এরকম কিছু যদি আমরা নিচে আনতে চাই তাহলে হচ্ছে আমাদেরকে সাব ট্যাগ ইউজ করতে হবে। এখন দেখাচ্ছি সুপ ট্যাগ।
আমরা ধরো লিখতে চাচ্ছি A plus B whole square, হ্যাঁ আমরা লিখতে চাচ্ছি A plus B whole square. এই টুটাকে আমরা এ প্লাস বি এর হোল পাওয়ার পাওয়ার স্কোয়ার হিসেবে আনতে চাচ্ছি, হোল স্কোয়ার হিসেবে আনতে চাচ্ছি। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই টু এর আগে আমরা ইউজ করব হচ্ছে সুপ ট্যাগ, আর টু এর পরে হচ্ছে সুপ ট্যাগ ক্লোজ করে দিব। তো এবার বারে একটা ক্লিক করে রান করে দেখি তো কি হয়। দেখো A plus B whole square চলে আসছে আমাদের ওয়েব পেজে। তো আশা করি সাবট্যাগ এবং সুপট্যাগের বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তো তোমরা নিজে নিজেও কিছু প্র্যাকটিস করে আমাকে স্ক্রিনশট দিয়ে জানিও যে তোমরা সেটা বুঝতে পারছো কি না। তো দেখা হবে নেক্সট ক্লাসে, ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।